একটা ছাগল দেখেন দর্শক বন্ধু, হাই কোয়ালিটি বিটল আমার মনে হয়, ঠিক আছে, 100-তে 100। এরকম ছাগল দেখা যায় না সচরাচর।
দুইটা খাসির বাচ্চা, দুইটা খাসির বাচ্চা।
জি, এটা কি বিটল না? এটা বিটল না হরিয়ানা?
হ্যাঁ, বিটল বিটল
এটা বিটল না? আচ্ছা, প্রেগনেন্ট আছে নাকি?
আছে,
প্রেগনেন্ট আছে। কয় মাসের?
2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়েছে। 2 মাস পার হয়েছে, পেটে বাচ্চা আছে এটাই বলতেছে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 16,000।
16,000। দেখেন বিটল, দাম চাচ্ছে অনলি 16,000। 2 মাসের প্রেগনেন্ট আছে এটাই বলতেছে। এই হচ্ছে 4 দাঁত, দেখছেন, 2 মাসের পেটে গাবো আছে এটাই বলতেছে, বিটল একদম। এই দুইটা বাচ্চা,
হ্যাঁ, দুইটা বাচ্চা, খাসির বাচ্চা।
এই দুইটা হচ্ছে বাচ্চা। খাসি বাচ্চা দুটো কত যাচ্ছেন?
খাসির বাচ্চা তুই চাচ্ছি 16,000,
16,000 না?
8,000।
8,000 করে 16,000 দাম চাচ্ছে, হচ্ছে বিষয়। আচ্ছা, আপনার সাথে পরে কথা বলতেছি। প্রিয় দর্শক দেখেন এখানে দুইটা খাসি দেখেন অনেক সুন্দর। ভাই খাসিগুলো কেমন কি চাচ্ছেন জোড়া? 45,000 না? এই জোড়া চাচ্ছে 45,000। এর মধ্যে কি ব্যাপারী দামটা বলতেছে কত?
কত কবি?
ব্যাপারী দামই দিচ্ছে না, না
মামলা দিয়ে দিত নাকি?
বর্তমান ব্যাপারী দাম দিচ্ছে না এটাই বলতেছে আমার চাচা।
জিজ্ঞাসা করেন তখন জিজ্ঞেস করে মামলা টামলা দিচ্ছে নাকি?
যাক, আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবো ইনশাল্লাহ। এই খাসিগুলো কি দাঁতছে আঙ্কেল? এই খাসিগুলো এখন দাঁত এনে দিয়ে বলতেছে। এগুলো কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলা তিন চাচ্ছি 36,000।
তিনটা 36,000। এই তিনটা 36,000। দেখেন খুব সুন্দর বাচ্চা। এরকম বাচ্চা দিয়ে খামার শুরু করা উচিত আমার কাছে মনে হয়। এই হচ্ছে বিষয়। দেখ ছাগলের হাটের আমদানি অনেক আছে, হাটের ভিতরে সব ধরনের ছাগল উঠে, কিন্তু ওই পাশে বাচ্চা হাটা তো। আর এগুলো দেখেন বড় বড় খাসি, এগুলো গোস্তের খাসি। এগুলো এগুলো হচ্ছে রবিন ভাইয়ের মনে হয় মহাজনের খাসি। ভাই এগুলো কেমন কি চা দাম এগুলো এভারেজ? 27,000 না? 27 করে চাওয়া এটাই বলতেছে বড় ভাই। সুন্দর খাসি, পর্যায়ক্রমে আরো খাসি আছে। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই অনেক দিন পর আপনি ভাই দেখা ভাই, আপনি আর আসেন না ভাই ছাগলে ভাই, বিষয়টা কি ভাই? আচ্ছা, এটা কেমন কি অফার দিচ্ছেন বলেন তো এই খাসিটা? 23.5।
দিলেন
আচ্ছা, এটা 23.5 চাচ্ছে, বেচা বিক্রি হয়তো কম আছে।
এটা কয় দাঁত ভাই? দুই দাঁত না? আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত, এটাই বলতেছে। শিংগুলো দেখেন একবারে সেই শিং, দুই দাঁত বয়স, এটাই বলতেছে। কেমন কি দাম টাম দেয়? কত এরম দাম দিচ্ছে না? আচ্ছা, 17 17.5 এরম দাম দিচ্ছে, এটাই বলতেছে। যাই হোক, হাটে পর্যায়ক্রমে ছাগল দেখেন, এই দেখেন কত বড় একটা খাসি, এই পাশে একটা খাসি আছে। এটা কয় দাঁতের খাসি ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না ভাই? এটা দাম দর হচ্ছে
দামদার হচ্ছে।
ভাই? আপনার কথা শুনতে ভালো লাগে ভাই আমার।
কেন কেন ভাইয়া, কেন বলে?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগে ভাই, জিনিস ভালো না? আচ্ছা, অফারে কত বলেন?
চা দাম 16, লোক এসে বলছে 12, 12.5, 13।
হ্যাঁ, আমি নিলে কত?
তুমি নিলে 20,000,
আমি নিলে কত? 20,000। লোক মানুষে নিলে,
মানুষে নিলে 14,000।
মানুষের নিলে 14,000। তো মানুষের নিলে 14,000 এটা বলতেছে, আমি আর নিলাম না, ঠিক আছে। আচ্ছা বড় ভাই, আপনাদের সবসময় যে আমাদের দর্শকের উদ্দেশ্যে যে কথা বলে থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ঠিক আছে। যাক, আরো কিছু
আপনার দর্শকের লেগে আরো 500 কম।
যাক, এখানে পর্যায়ক্রমে খাসিগুলো দেখেন, অনেক সুন্দর খাসি। এই খাসিটা দেখেন কত বড় খাসি ভাই। এগুলো তোতা খাসি না ভাই এগুলো?
কত?
আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত ভাই?
28.5,
এটা 28.5, এটা 28.5 এটাই বলতেছে। আচ্ছা, এগুলো কেমন কি চা দাম ভাই?
এটা 24.5, এটা 21.5, 19.5,
24.5, 21.5, 19.5, 21.5। আর এটা হচ্ছে যে 24.5, এটা হচ্ছে যে 28.5। তো 28.5টা মোটামুটি বড়, অনেক বড় দেখছেন, যেমনি গেট আপ সেমনি উচ্চতা আর সেমনি কান, এই হচ্ছে বিষয়। এটা কি দাম দর হচ্ছে ভাই এগুলো ভাই? 22 না? আচ্ছা, 22 দাম দর হচ্ছে, হয়তো বা 26 26.5 হলে ছাড়বেন না ভাই? 26 26.5 হলে ছাড়বে, এটাই বলতেছে। ছাগলটা একবার দেখেন, অনেক সুন্দর খাসি।
হ্যাঁ।
এটা 23,500, ওইটা 20,500। এবার দাম দর তো হচ্ছে নাকি ভাই? এমনি দাম দর হচ্ছে, এটাই বলতেছে বড় ভাই। যাক, ছাগল পর্যায়ক্রমে অনেক আমদানি ছিল, এর মধ্যে বেচা কেনা হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ। যাক, এদিকে আমরা যাব। এই হচ্ছে ছাগলের চিত্র।
এগুলো হচ্ছে পাটিহাটা, এটা হচ্ছে পাটিহাটা। পাটিহাটা সুন্দর সুন্দর পাটি উঠছে আজকে। এটা কত যাচ্ছেন? এটা
13.5 যাচ্ছি।
13.5 না? এটা 13.5 যাচ্ছে। দেখছেন দর্শক বন্ধু কত কম দাম। একটা মেয়ে এসব ধাড়িগুলো 17-18 বেচা কেনা হয় নাই।
বারবার খারাপ এখন।
বর্তমান মাছ খুবই খারাপ, এটা বলতেছে। আচ্ছা আরো কিছু দেখবো এগুলো। এটা কত যাচ্ছেন? এটা 11,500। এটা অনলি 11,500 যাচ্ছে। যাক বেচা কেনা আরো হবে ইনশাল্লাহ। এই হচ্ছে ছাগল, এই একটা ছাগল উঠছে দেখেন ভাই। এটা বাচ্চা আছে নাকি এটা ভাই? আচ্ছা ধাড়ি দাম চাচ্ছেন কত ভাই? মুরব্বী খাসি কত চাচ্ছেন? খাসি খাসি
চাষি বাবুরের দাম বলছে তো,
কত দাম বলছে?
দাম 16,000 15,000।
15,000 16,000 জোড়া না একটা? জোড়া 16,000। দেখছেন কত কম দাম। বর্তমান ছাগলের দাম খুবই কম। ভাই এটা খাসি না পাটি? খাসি কত এটা ভাই? 11,000 না? এটা 11,000 চাচ্ছে, এটাই বলতেছে। ব্যাপারী কথা বলছে? ব্যাপারী
8,000 9,000।
8-9 হাজার বলে না? ব্যাপারী 8-9 হাজার বলে এই পর্যন্তই। যাই হোক, ছাগলে মোটামুটি ভালোই আমদানি ছিল এই ছাগল। এখানে প্রথমে দেখেন অনেকগুলো বাচ্চা, এই একটা ধাড়ি, এই ধাড়ির কয়টা বাচ্চা আছে? হ্যাঁ 4টি না? আচ্ছা এই 4টি বাচ্চা দেখছেন।
বললো যে এক বছর
সবগুলো কত? সবগুলো কত?
22,000 না হচ্ছে।
হ্যাঁ মেলা আছে। হ্যাঁ 10,000।
হ্যাঁ,
সবগুলো বাড়ির বাচ্চা না?
এই দুই খাসি।
ও এই দুটো আছে খাসি বাচ্চা, এটাই বলতেছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে, না না একটু মজা করলাম। যাক পর্যায়ক্রমে যা ছাগল দেখলাম মোটামুটি ছাগল ভালোই ছিল আজকে কালেকশনে, ঠিক আছে। তো এই খাসিগুলো উঠছিল, কিন্তু আসলে পর্যায়ক্রমে আমি একটু দেরি করার ভিডিও করার জন্য আসলে এই খাসিগুলো ভিডিও করতে পারি নাই। এসে পর্যায়ক্রম খাসিগুলো একটু পর্যবেক্ষণ নেবো কেমন কি দাম বেচা কেনা হলো। হ্যাঁ এটা কত নিলেন ভাই? এটা
এটা ভাই 26,500।
26,500 না? এটা 26,500 লেছে। এটা কত লেছে ভাই? এটা ভাই ওইটা কত লেছে? ওইটা এটা 21,000 না? আচ্ছা ওই সাদাটা ভাই, সাদাটা 19,500। এটা 19,500। এটা ও এটা আছে 21,000। আগুন ভাই বাড়ি মারে না। এটা হচ্ছে 19,500 খাসি, দেখেন 19,500 টাকা খাসি, অনেক সুন্দর। এগুলো মূলত ঢাকার ব্যাপারে ভাইরা কিনে, ঠিক আছে? এরা হচ্ছে বিজনেস করে, ব্যবসা যেহেতু লাভ লস হবে, ব্যবসা লাভ লাভ করবে, এটা হচ্ছে বড় বিষয়। কিন্তু খাসিগুলো অনেক সুন্দর সুন্দর খাসি দেখেন পর্যায়ক্রমে। আসসালামু আলাইকুম ভাই, বর্তমান কি অবস্থা বেচা কেনা?
বেচা কেনা ভালো,
ভালো না? আচ্ছা, আপনারা বর্তমান খাসি গোস কত কেমন দামে কিনছেন খাড়ার উপর?
900,000।
900,000 না? আচ্ছা, এনার হচ্ছে যে ঢাকার ব্যাপারে, এই হচ্ছে মহাজন। বর্তমান খাসির গোস 900,000 টাকা খাড়ার উপর কিনতেছে, এসে বিষয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রোমান ভালো আছো? আচ্ছা, এর নাম হচ্ছে রোমান না, এর নাম হচ্ছে সোহাগ। দেখ সোহাগ, এটা কত যাচ্ছে? এটা
8,000 টাকা।
8,000 না? এটা 8,000 যাচ্ছে, এটাই বলতেছে। বেচা বিক্রেতা?
6,500 টাকা করছে, 6,500 টাকা করছে।
হ্যাঁ, 6,500 করছে। বেচবে না?
না, 7।
কত হলে বেচবে? 7 হলে বেচবে, এটাই বিষয় আছে। যাক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।